আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরবিতে কথাবার্তা বলার জন্য আরও একটা নতুন টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, আমরা অনেক সময় বলে থাকি যে কিছু মানুষকে বলতে শুনেছি, এ ধরনের কথা বলে থাকি যে কারো কাছ থেকে আমি শুনতে পেয়েছি বা শুনেছি, কিছু মানুষ থেকে বলতে শুনেছি। তো এই ধরনের বাক্যগুলো আরবি কি হবে? সামিআতু আন্না বা'দান নাসি ইয়াকুলু। সামিআতু মানে হচ্ছে শুনেছি, আন্না বা'দান নাসি কিছু মানুষ, ইয়াকুলু, আন্না বা'দান নাসি ইয়াকুলু বলেছে বা বলে, যে কিছু মানুষের কাছ থেকে শুনতে পেয়েছি এরকম টাইপের। তো এটাকে যদি আমরা বাক্যরূপে প্রকাশ করি যে কিছু মানুষের কাছ থেকে শুনতে পেয়েছি যে তুমি অসুস্থ, সামিআতু আন্না বা'দান নাসি ইয়াকুলু আন্নাকা বা ইন্নাকা মারিদুন। সামিআতু আন্না বা'দান নাসি ইয়াকুলু ইন্নাকা মারিদুন মানে হচ্ছে ইন্নাকা মানে হচ্ছে নিশ্চয়ই তুমি, মারিদুন অসুস্থ। আবার যদি এভাবে বলি যে আমি কিছু মানুষের কাছ থেকে শুনতে পেয়েছি যে তুমি আরবিতে কথা বলো বা আরবি ভাষায় কথা বলো, সেক্ষেত্রে এটাকে কীভাবে বলতে পারি যে সামিআতু আন্না বা'দান নাসি ইয়াকুলু আনতা তাতাকাল্লামা বিল-লুগাল আরাবিয়্যা, যে তুমি আরবি ভাষায় কথা বলো। তো এভাবে আমরা আরও কিছু কিছু আন্না, সামিআতু আন্না বা'দান নাসি ইয়াকুলু, এই ধরনের শব্দ বা এই ধরনের বাক্যটা দিয়ে আমরা আরও নতুন নতুন বাক্য তৈরি করতে পারি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।